কিন্তু শরীর বন্ধ কারণে কাজ হয় না, বা অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গেছি, টাকা পয়সা দিছি, কিন্তু এই শরীর বন্ধ করা থাকে, অমুক সমস্যা থাকে, অমুক সমস্যা থাকে, এর জন্য কাজ হয় না। আসলে বিষয়টা ওই রকম না, বুঝছেন, যে শরীর বন্ধ থাকে এরকম না। যেগুলা কাজ হবে, যেগুলোতে বেশ কাজ হবে, ওইগুলো শরীর বন্ধ থাকলেও কাজ হবে, শরীর খোলা থাকলেও কাজ হবে, এগুলা কোনো বিষয়ই না। আসল বিষয় হচ্ছে তাবিজ, সঠিক তাবিজ। সঠিক তাবিজ থাকলে আপনার যে কারো শরীরও হবে, কাছে দূরে সব জায়গায়। অনেকে আমাকে এরকম অভিযোগ করেন যে ভাইয়া তো অনেক কাজ করাইছি বা অনেক কবিরাজদের কাজ করে, তারা বলে দূরে থাকলে হয় না। এগুলা ভুয়া কথা। এগুলা তাবিজ কবজ জন্ম হয়েছে দূরের জন্যই, কাছের জন্য না। এটা আপনি জি তাবিজই বলেন, সঠিকভাবে করা লাগবে। সঠিকভাবে না করতে পারলে তো আর হবে না। আর সঠিকভাবে করা লাগবে এবং সঠিক তাবিজটাই করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি আসলে কথা বাড়াবো না। যারা